আচ্ছা, একজন পুরুষ মানুষ কি তার ভালোবাসার জন্য তার ক্যারিয়ার স্যাক্রিফাইস করতে পারবে কি না, পুরুষরা কি বলে একটু শুনে আসি, তারপর আমরা শুনবো মাইয়া মানুষরা তাদের ভালোবাসার জন্য তাদের ক্যারিয়ার কতটা স্যাক্রিফাইস করতে পারে। আগে পুরুষেরটা শুনে আসি, চলুন।
ভালোবাসার জন্য আপনার ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করতে পারবেন?
অবশ্যই পারবো।
হ্যাঁ, অবভিয়াসলি পারবো।
পারবো।
হ্যাঁ, শিওর
পারবো। কেরিয়ার কেন, আমি সবকিছু স্যাক্রিফাইস করতে পারবো ভালোবাসার জন্য।
ভাই, ভালোবাসা যদি জীবনে না থাকে তাহলে কেরিয়ার দিয়ে আমার লাভ কি?
শুধু কেরিয়ার কেন, কেরিয়ার থেকে যদি আরো দামি কিছু থাকে আমি ভালোবাসার জন্য সেটা স্যাক্রিফাইস করে দেবো।
আচ্ছা, এখন আমরা শুনবো একজন মাইয়া মানুষ বা মাইয়া মানুষরা তাদের ভালোবাসার জন্য তারা কতটা মানে স্যাক্রিফাইস করতে পারে, তারা তাদের ভালোবাসার জন্য তাদের কেরিয়ারগুলো স্যাক্রিফাইস করতে পারবে কি না, মাইয়া মানুষরা কি বলে চলুন একটু শুনে আসি।
ভালোবাসার জন্য কি আপনার ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করতে পারবেন?
না না
না, পারবো না।
অবশ্যই না।
একদম স্ট্রিক্ট না?
হ্যাঁ, স্ট্রিক্ট না।
না, ডেফিনেটলি করবো না।
প্রিয় দর্শক, আপনারাই দেখেন যে মাইয়া মানুষরা কতটা স্বার্থপর। একজন ছেলে তার ভালোবাসার জন্য সব করতে পারবে, সব কিছু মানে ত্যাগ করতে পারবে, তার ক্যারিয়ার স্যাক্রিফাইস করতে পারবে, কিন্তু মাইয়া মানুষরা কতটা স্বার্থপর হলে তারা মানে যে পুরুষটা তাদের জন্য সব সব কিছু ত্যাগ করতে পারবে, তারা সেই পুরুষকে পাওয়ার জন্য তারা তাদের সামান্য ক্যারিয়ারটাকে মানে স্যাক্রিফাইস করতে পারবে না। এই হচ্ছে ভাইয়া মাইয়া মানুষ। যারা ভালোবাসায় বিশ্বাসী, প্লিজ প্লিজ ভালোবাসায় এতটা মানে আবেগী হয়েন না ভাই, হয়েন না। যে মাইয়া মাইয়াটাকে আপনি আপনার মানে পুরো কলজাটা দিয়ে দিবেন, সেই মাইয়াটা তার ক্যারিয়ারের জন্য আপনাকে ছেড়ে যে কোনো সময় টুস করে চলে যাবে। মাইয়া মানুষদের উপর ভরসা করতে নাই, ঠিক আছে? সুতরাং যারা প্রেম টেম করেন আপনারা মানে এটা মনে রাখবেন ভালো করে যে একজন মাইয়া মানুষ একজন মাইয়া মানুষ মাইয়া মানুষ সবাই সমান না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট মাইয়া মানুষরা মানে স্বার্থপর, স্বার্থের জন্য তোমার কাছে আসবে, স্বার্থের জন্য তোমাকে ভালোবাসবে। এই হচ্ছে ভাই মাইয়া মানুষ, ঠিক আছে? তবে মাইয়া মানুষ থেকে দূরে থাকাই ভালো আমি মনে করি। আর আমার ব্যক্তিগত একটি মানে মতামত হচ্ছে, মাইয়াদের কথা যারা শুনে তারা আসলে মানে কি বলবো, একেবারে মানে জ্ঞানহীন মানুষ। যারা মহিলাদের কথায় মানে চলাফেরা করে উঠে বসে, আমি বলবো এরা জ্ঞানহীন মানুষ। কারণ একটা কথা আছে, মহিলাদের বুদ্ধি বা জ্ঞান সবসময় পুরুষের হাঁটুর নিচে থাকে। আমাদের পুরুষের হাঁটুর নিচে যে জ্ঞানগুলো আছে, সেই জ্ঞানগুলো আরও মাইয়া মানুষদের সারা বডিতে নাই, ঠিক আছে? সুতরাং মাইয়া মানুষদের বিশ্বাস করতে নাই। মাইয়া মানুষরা আসলেই মানে স্বার্থপর হয়।
অনেকটা স্বার্থপর। প্রত্যেক পুরুষের লাইফে এমন কোনো পুরুষ দেখাতে পারবেন না যারা প্রেম করেছে আর স্বার্থপর মাইয়া নাই তার প্রেমিকা, সেটা আপনি দেখাতে পারবেন না। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।